সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুটি, মিম এবং নুনের উপরে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না হবে। লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জালি জি, লা জি, নুন জবর না, লাজিনা। ইয়াকতুমুনা, ইয়া কাফ জবর ইয়াক, তা পেশ তু, ইয়াকতু, মিম পেশ মু, ইয়াকতুমু, নুন জবর না, ইয়াকতুমুনা। মা, এই চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। মা, মিম আলিফ জবর মা, আনজালাল, এখানে ইকফা গুন্না, ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো হবে। নুন সাকিনের পাশে যদি এখানে দেখেন ইকফা গুন্না 15টি হরফ, এই দেখেন নুন সাকিন বা দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি ইকফা গুন্না যে কোনো একটি হরফ আসলেই ইকফা গুন্না হবে। তো এখানে দেখেন যা আছে আর এখানে দেখেন যা এসেছে, তার জন্য নুন সাকিনের পাশে যা এসেছে তার জন্য ইকফা গুন্না হবে। হামজা নুন জবর আং, যা জবর যা, আং যা, লাম লাম জবর লাল, আং জালাল। লহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন আর লহু মোটা করে পড়বেন লহু। কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষর যদি উপরে যাবার বা পেশ যদি আসে তাহলে মোটা করে হবে লহু। মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। কিতাবি, কাবজের কি, তা খার তা, খার জবর এক আলিফ টেনে পড়বেন। কি তা, বা জবর বা, না সরি বা জের বি, কিতাবি। ওয়া, ওয়া জবর ওয়া, ইয়াস্তারুনা, ইয়া সিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস্তা র পেশ রু, ইয়াস্তারু, নুন যাওয়ার না, ইয়াস্তারুনা, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। জি হি খার জেরে এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা খার জের হি, বি হি। সামা, এখানে ইকফা গুন্না, সামানাং, বাংলা অনেস্কারের মতো হবে। এই দেখেন দুই জাবার তার পাশে কফ এসেছে, এখানে দেখেন দুই জাবার তার মধ্যে যদি 15টি হরফের মধ্যে যে কোনো হরফ যদি আসে একটি, তো এখানে দেখেন কফ আছে আর এখানে কফ এসেছে, দুই জাবারের পাশে কফ এসেছে, তার জন্য ইকফা গুন্না হচ্ছে বাংলা অনিষ্কারের মতো, এরকম হবে। সা জবর সা, মিম জবর মা, সামা, নুন আলিফ জবর নাং, সামানাং কলিলা, এখানে লাম আছে তার জন্য কলিলা না বলে কলিলান এভাবে পড়তে হবে। আর জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। খব জবর ক, লাম ইজের লি, কলি, লাম আলিফ জবর লান, কলিলান, এখানে লাম আছে তার জন্য থামতে হবে না, এই দেখেন মিলিয়ে পড়তে হবে, এই দেখেন মিলাতে হবে, এই দেখেন লাম আছে তার জন্য এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন। উলাইকা, এই চিকন চিহ্ন নয়, এটি মোটা চিহ্ন, চিকন চিহ্নতে 3 আলিফ টেনে পড়বেন এবং এটি মোটা চিহ্ন তার জন্য 4 আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম। আর এখানে দেখেন চিকন চিহ্ন 3 আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে আরজি, আর এখানে মাদ্দে লাজিম। হামজা পেশ উ, লাম খালি লা, উলা, হামজা জের ই, উলাই, কাফ জবর কা, উলাইকা। আর আলিফকে হামজা কেন বলছি? যদি যে যাবার পেশ যদি আসে আলিফের নিচে উপরে, তাহলে আলিফকে হামজা পড়তে হবে। মা, মিম আলিফ জবর মা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ইয়াকুলুনা, যদি আলিফের উপরে যদি সাকিন আসে তাহলে একটু ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা জবর ইয়া, কাফ পেশ কু, ইয়া কু, লাম পেশ নু, ইয়া কুনু, নুন জবর না, ইয়া কুনুনা, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বুতু, বা পেশ বু, ত পেশ তু, বুতু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। নি হিম, নুন জের নি, হা মিম জের হিম, নি হিম। এখানে দেখেন ইল্লা, আর এখানে ইল্লা না বলে এখানে কি গুন্না হবে? ওয়াজিব গুন্না হবে। দেখেন ওয়াজিব গুন্না কি কারণ হচ্ছে, এই যে দেখেন নুনের উপরে তাসদিদ আছে তার জন্য। দেখেন ওয়াজিব গুন্না হচ্ছে দুটি, যদি নুনের উপরে তাসদিদ হয় বা মিমের উপরে তাসদিদ হলে ওয়াজিব গুন্না হবে। তো এখানে লাম মিম জবর লান, এখানে লান, তো এই লান বলে গুন্না হবে। ইল্লান এরকম ভাবে গুন্না হবে। নুন আজবার না, ইল্লান না, র জবর র, ইল্লান না র, যাওয়ার পর সে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা লামের এই দেখেন যাওয়ার পর সে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ লা, ওয়ালা ইউকাল্লি মুহুমুল, এখানে দেখেন মু হু মুল, এখানে অনেক সহজেই পড়বেন, কোনো হুচকি হাঁচকি করে পড়বেন না, কোনো ঝোঁক মেরে পড়বেন না, শুদ্ধভাবে আপনারা শিখবেন। ইয়া পেশ you, calf লাম জবর কাল, ইউকাল লাম জেল্লি, ইউকাল্লি মিম পেশ মু, ইউকাল্লিমু হা পেশ হু, ইউকাল্লিমু, দেখেন ইউকাল্লিমু হু, মিম লাম পেশ মুল, ইউকাল্লিমুহুমুল লাহু, লাম খালি ল, হা পেশ হু, লহু, এটি মোটা করে পড়লেন লহু, কেন এখানে পেশ আছে, আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে পেশ আছে, তার জন্য মোটা করে পড়বেন। আর খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। লহু ইয়াউমাল, ইয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল কিয়ামাতি, খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। কবজের কি, ইয়া খার ইয়া, কিয়া মিম জবর মা, কিয়ামা তাজের তি, কিয়ামাতি। ওয়ালা যাওয়ার পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ লা, ওয়ালা ইউজাক্কি, ইয়া পেশ you, জাকা জবর জাক, ইউজাক কাফ জের কি, ইউজাক্কি। এখানে দেখেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হা মিম জের হিম, কি হিম, এখানে জিম আছে, এই যে দেখেন এখানে জিম আছে, তার জন্য থামতে হবে। দেখেন থামা ভালো, তার জন্য এখানে ওয়াকফ করবেন। কি হিম, এভাবে থেমে যাবেন।
ওয়ালা হুম, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম আযাবুন, আইন জবর আ, জাল আলিফ জা, যাওয়ার পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আযা বা পেশ বুন, আযাবুন আলিমুন, আইন জবর সরি হামজা জবর আ, লাম লি, আলি, মিম পেশ মুন, আলিমুন, আলিম। এখানে ওয়াকফ করবেন। দেখেন এখানে আয়াত আছে, এই দেখেন গোল আছে, থামতে হবে, তার জন্য এখানে থামবেন। আর থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিবেন। শুধু দুই জাবার থাকলে সাকিন হবে না, এক আলিফ টেনে পড়তে হবে। আর যদি দুই পেশ, দুই জের, এক জাবার, এক পেশ, এক যাই আসুক না কেন, ওইগুলোকে বাদ দিয়ে মনে মনে সাকিন দিবেন। দেখেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে, যেখানেই এরকম ভাবে টেনে পড়তে হবে। আর সেই অক্ষরে সাকিন দিলে তিন আলিফ টেনে পড়তে হবে। 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। তো আশা করি আপনাদেরকে বুঝতে পেরেছি। এই আমার রেকর্ডিং করতে একটু যদি ডিস্টার্ব দেয় মাইকের কারণে, তাহলে অবশ্যই আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমি ইনশাআল্লাহ কিছুটা পয়সা হলে আমি আপনাদের জন্য ভালো মাইক দিয়ে ভিডিও করব। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন।